চলে এসেছি তামান্না পার্কে, বেড়িবাঁধ রোডে তামান্না পার্কে চলে এসেছি। এই যে এই যে আমরা ফ্রেন্ড সার্কেল সবাই, এই যে বড় ভাই,
কথা কইলে বেশি মেজাজ গরম হয় এখন।
এই যে সজীব,
আমি তখন ওই যে আমি দাঁড়ানো না দেবের ঢোকার রাস্তায় আমি কইলাম আমি এই জায়গায়।
হেবি সুন্দর নদীর পাড়ে আমরা চলে এসেছি। আমরা সবাই এনজয় করব। এটা আমার এক বড় ভাইয়ের নাম দিয়েছে পিনিক চর। আমরা আমরা এখন ওই বড় ভাই ইয়েতে ফিনি পিনিক চরে আছি। যে খুবই সুন্দর সিন, সূর্য দেখা যাচ্ছে, যে নদী, বিশাল বড় নদী। সবাই এখান থেকে ট্রলার ভাড়া করে আমরা এখন এই ঘুরবো, নদীতে ঘুরবো। খুবই সুন্দর জায়গা এনজয় করার জন্য। অনেকে আসছে বাচ্চা নিয়ে, ফ্যামিলি সহ। যে আরেক ট্রলার, যে ট্রলারে যাচ্ছে ঘুরতে অনেকে। এই যে একটা ট্রলার এখন যাবে, খুবই সুন্দর সিন। এই যে বেড়িবাঁধের রাস্তা দিয়ে গাড়ি চলতেছে, খুব সুন্দর। সূর্যের একটা সুন্দর একটা আলোকিত ঝলমলে উজ্জ্বল আকাশটা খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ দাদা,
সূর্য এবং পানি একাকিত্ব হয়ে গেছে।
না আমি তো বাইরে।
এই যে ট্রলার একটা ছাড়লো,
ম্যাডাম আছে, ম্যাডামের সাথে কথা বলে আসেন। এখন ওই যে ওই এক কালার যেটা বেশি হয়েছে, আমাদের নাকি রিকোয়ারমেন্ট হচ্ছে তিনশো পিস, বুঝতে পারছেন?
এই যে
এক কালার, এক কালারে তিনশো পিস। এখন এইটা একটু কথা বলে আসেন, আমিও বাইরে ভয়েস নোট দিচ্ছি, নেওয়া যায়, বুঝতে পারছেন?
চলে গেল আমাদের সামনে দিয়ে। বিশাল বড় এটা হচ্ছে তুরাগ নদী,
এখন এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলেন আর
তুরাগ নদীতে পড়ছে।
এই জন্য আপাতত কাজ, আপাতত আপনার কাজ স্টপ আছে, কত পিস হয়েছে না হয়েছে এটা আপনার
হুম, এই যে আমরা এই নৌকায় যাব।
পাগল আইছে, এটি বাড়ি ঘরে পৌঁছায় দিয়েছে, যাবা তুই তোর মার্ক মার করলে থাক।
এই যে আমাদের ফ্রেন্ড সজীব উঠতেছে, অপু ভাই উঠছে।
আমাদের দুজন ফোন করে আসলে চলে গেছে।
এই যে আমরা, আমিও এখন উঠতেছি।
এই রিজার্ভের লাগে এই যে আমার সারাদিনের রিজার্ভ মার দিছে, সারাদিনের রিজার্ভ মার দিছে।
এই
কইছি না আমার সারা অন্য কারণে নিলে তোমার পানির মধ্যে মারি দেবে।
এই যে সজীব উঠছে, এই যে আমাদের টলার কাকু এখন উঠতেছি। হ্যাঁ, এই জুতা নিচে রেখে যেতে হবে।
তুই এখনো শুরু করছিস না?
না না, এই যে ফ্রেন্ড সজীব, অপু ভাই।
অপু ভাই।
হ্যাঁ।